রোজায় আমাকে কাহিল করে ফেলেছে। আশা করি আপনারা শক্ত আছেন। আমি বলছিলাম না যে কম খাবো? পেঁপে ভর্তা দিয়ে ভাত খাইছি শেষ রাত্রে, জানেন? এই চোর বাটপার ব্যবসায়ীদের কোণঠাসা করতে হলে কম খাইতে হবে। আর সয়াবিন তেলের অসুবিধা, ভাজা পোড়া বাদ, কয়েকটা ছোলা বুট ভেজাই থুইছি, তা দিয়ে ইফতার করবো। একটু পেঁয়াজ মরিচ মিশাইয়া 10-12 ছোলা বুট খাবেন, শরীর শক্ত হয়ে যাইব। এইভাবে চোর বাটপার ব্যবসায়ীদের দমন করতে পারবেন না। এছাড়া খাওয়া কমান, লোভী ডাক্তারদের রোগী কমে যাবে। ওই ডাক্তারদের যারা লোভী, তারা ওই সরকারি চাকরি টাকরি কইরা ঘুষ টুস দিয়া ভালো জায়গায় পোস্টিং নেয়, গোল টুপি দাড়ি টুড়ি আছে, আর স্যার না কইলে খুব বেজার হইয়া যায়। এই ডাক্তার, বৈদ্য, কবিরাজ, এগুলা যেগুলো আছে, এগুলো অভিশপ্ত পেশা, আমি বলি নাই, আমেরিকান রাইটার লেখছে। থ্রি লিডিং প্রফেশনস, তার মধ্যে ডাক্তার, উকিল, পুলিশ, এটা লেখছে leading profession. Leading profession পর্যন্ত লিড দেয় এরা, এদের কাছে মানুষ অসহায় হয়ে যায়। এই জন্য আমার কথা না, আমেরিকান রাইটার লিখছে, আমি পড়েছি 50 বছর আগে বই, আমার এই বইয়ের বস্তার মধ্যে, টালের মধ্যে আছে, ভাবো ইংরেজি। এই ডাক্তার বৈদ্যরা অফিস করবে কোন ছাই, কোন সময় চেম্বারে যাইবে, কোন সময় নারী টিপে টাকা নেবে, এই ধান্দায় থাকে, বুঝছেন? অনেকে ভালো আছে, কোরআনে বলছে অনেকে ভালো, অনেকে মধ্যপন্থী, অনেকে খারাপ, অনেকে অগ্রগামী। সূরা ফাতির আয়াত নম্বর 32। ডাক্তার মধ্যে অনেকে ভালো, অনেকে মধ্যপন্থী, অনেকে খারাপ। তার মধ্যে খারাপ কতগুলো দেখলাম, দাড়ি টুপি গোল টুপি নিয়ে সরকারি কর্মচারী আমার সাথে নাম সামনে, তারপর বলে কি, আপনার নামটা জানি কি? তো ওই আমি জানি না, আমার ওই যে স্লিপ অন্য রঙের, ওইটা নাকি তথাকথিত সিনিয়র সিটিজেন ভিআইপিদের না, এই এত আমি জানতাম না। তা আমি ওর আকামটা বুঝছি, আমি সালাম দিয়ে ঢোকার পরেও সে জবাব দেয় নাই, অথচ দাড়ি আছে, টুপি আছে, পাঞ্জাবি আছে। ও কিসের ডাক্তারি পড়ছে, মাথায় গিলু কদ্দুর আছে আমি জানি না, মুখস্থ করা ছাড়া আর কোনো গিলু নাই ওর। ওর চেয়ে বয়সে বড়, আমার গলায় একটা কার্ড ঝুলতেছিল, একটা কোট গায়ে ছিল। এই রোজার শিক্ষা, সেটাই বলছি। পরে একটা খবর আছে, মারাত্মক খবর, আপনাদের সেটা শেষে দেব। এই জন্যই এই অসময় আলোচনাটা শুরু করছি। এখন শরীর খুবই দুর্বল তো, ওই জন্য আমার চেহারা দেখাচ্ছি না, দুর্বল চেহারা দেখায় লাভ নেই, মাইন্ড করবেন না আপনারা। সবসময়তেই চেহারা 67 বছর বয়সে আর কি চেহারাগুলো তো দেখেনি, একটু ঘুরায় দিছি। তো সালাম দিলাম, ওয়ালাইকুম সালাম বলল না। সূরা নিসার এর মধ্যে শিক্ষা আছে, সূরা নিসার 85-তে বলছে, তোমাকে যদি কেউ না 86-তে সালাম দেয় তুমি তার উত্তম জবাব দাও, আর যদি তা না দাও তাহলে সমপরিমাণ দাও। কাফির ইহুদি খ্রিস্টানরা যখন নবীকে সালাম দিত তিনি বলতেন ওয়ালাইকুম, তোমরা যেটা বলছো সেটাই তোমাদের ফিরিয়ে দিলাম। কেননা ইহুদিরা বদমাইশ ছিল, এখনো বদমাইশ। ওরা বলতো আসাম, আপনার ধ্বংস হোক। তার রাসূল বলতেন ওয়ালাইকুম, তোমারও ধ্বংস হোক, তোমার প্রতি শান্তি হোক, ওয়ালাইকুম আসসালাম। আর তোমার ধ্বংস কামনা করছো, তোমারও ধ্বংস হোক, ওয়ালাইকুম। তাই এভাবে নিয়ম আছে। কিন্তু আমি ঢোকার সময় সালাম দিলাম, আমার স্লিপ তোর আগে আর সামনে দিছে, ও দেখছে। আমি যখন দেখি তার সামনে আর স্লিপটা, তো আমাদের একটু খাতির করে সিনিয়র সিটিজেন হিসাবে ভিড়ের মধ্যে না দাঁড়িয়ে। বাংলাদেশে লোকের অভাব নাই, একটা রাজধানী বোঝেন না, কারিয়ে কারিয়ে লাইন। আবার কর্মচারী হসপিটাল হলেও বেসরকারি লোকরা দেখতে পারে 10 টাকা ফিস দিয়া। হ্যাঁ, আবার সুযোগ দিছে, ঢাকা মেডিকেল ফেডিকেল অনেক কিছু থাকার পরে হ্যাঁ একটু সুযোগ দিছে। হ্যাঁ, যাই আমাদের অনেক কষ্ট মষ্ট দেয়। তো যাই হোক, মহৎ উদ্দেশ্য, এই সমস্ত দাড়ি টুপিওয়ালা মহৎ ডাক্তার বসাইছেন, সালামের জবাব দিতে জানে না। সালামের জবাব দেওয়া ফরজ হলো সূরা নিসার 86 নম্বর আয়াতে। তোমাকে কেউ অভিবাদন সালাম করলে তো আমি তোর সমপরিমাণ উত্তম জবাব দেবে, এটার নির্দেশ। তা যদি না পারো সমপরিমাণ দেবে, ও সেটাও জানে না। দাড়ি টুপি গোল টুপি লইয়া ব্যাটকা ডাক্তার হইয়া সরকারি কর্মচারীদের ঘুষ দিয়ে আইসা বসে রয়েছে। সংস্থার মধ্যে ঘুষ দিয়ে এসে বসে থাকে, ফেলে যায় না, বদমাইশ। এলো দাড়ি টুপির ধর্ম। ওরা আজান দিতেছে কেন? কটায় জামাত? 4:45 আচ্ছা যাবো মানে বিশ্বাস করে ফেলাই। এই কয়েকদিন তো আবার জায়গা পাওয়া যায় না, দোতলা তিনতলায় ওঠা লাগে, বড় মুশকিল, বুঝছেন? ফটকাবাজদের জ্বালায় কোথায় যাইবেন? যাক, শেষ করি, 2-3 মিনিটে যায়। তো সালামতে জবাব দিলই না। ওই পিয়ন তো বুঝলো, সে বললো স্যার ওই সিটে বসেন, বসলাম। তারপরে কিছুক্ষণ পরে এই সিটে আসলাম। সালামের জবাব কিন্তু সে দেয় নাই। কানে শুনছে না, বদির জানে কেনা, বদির না, পরে তো আমার কথা শুনছে। এই রমজানের শিক্ষাটা কি? মুত্তাকি হও, সৎ মানুষ হও, সৎ চিন্তা করো, কুটিলতা ছাড়ো, এটাই শিক্ষা। সূরা বাকারা 183 থেকে 188, আপনারা তর্জমা জানেন, যারা জানেন না দেখে নেবেন, ওইটাই হলো শিক্ষা। আর রওজা নিয়ে আর কোথাও উল্লেখ নাই কোরআনে, সব বিধান ওখানে বলা আছে। মোল্লাদের কিছু করা লাগবে না। তো ফাঁস করে দিই, মোল্লাদের জারি জুরি মোল্লারা দেখতে পারে না আমারে, জানেন। আপনারা যদি দেখতে না পারেন তাহলে তো মুশকিল। আমি তো সোজা করে দিতেছি আপনাদের পথ। আচ্ছা, তারাবি যদি 20 রাকাত থাকে, আমি যদি বলি আপনার না পড়িয়ে দায় দায়িত্ব আমি নেবো কেন? আমারে কি পাগলে পাইছে? আমি সব পাবো। ওরা যে নফলকে ফরজ বানাইছে, যে ওরা মুনাফিক, এই জন্য শাস্তি পাবে আল্লাহর কাছে। ফরজকে নফল বানানো যাবে, ফরজকে নফল বানানো যাবে না, নফলকে ফরজ বানানো যাবে না। এই নফল তারাবিকে জামাত আদায় করার জন্য মানুষকে বাধ্য করা যাবে না, মানুষকে ভুল বোঝানো যাবে না। এটা হলো আল্লাহর কোরআনকে গোপন করা। রাসূল, তার জামাইরা, তার খোলাফায়ে রাশেদিনরা, এরা তারাবি জামাতে পড়ে নাই, ঘরে পড়েছেন। বাকিরা কোথায় কি করছে না করছে এটা মূর্খ লোক তো থাকবেই। যা হোক, আমি বললাম যে আমার নাম তো অমুক, ওটা তো লেখাই আছে বড় অক্ষরে, এই সেক্রেটারি টারি এই সেই কইলাম আর কি। ও আচ্ছা আচ্ছা। তখন আমি দেখলাম যে বদমাইশ তো, ওর খাইসা ধরে ই যায় নাই, অহংকার যায় নাই। আমার তো এটা মনে লাগলো, সালামের জবাব দিল না, তোমার নামটা জানি কি, আপনার নামটা কি বলতে পারে না, ও সামনেই আছে, অভদ্র কোথাকার, বয়সে কম, তো ওটা দেখবে আপনার নামটা জানি কি। আচ্ছা, এ সমস্ত জানোয়ার পয়দা হয়েছে জানোয়ারের ঘরে, আর বাপ জানোয়ার আর মা জানোয়ার, 14 গোষ্ঠীর জানোয়ার। জানোয়ার পয়দা করিয়া ওই কুত্তার হিয়াল কুত্তার মতো ময়না পাখি মুখস্থ কইরা আড্ডি গুড্ডি ওষুধের নাম আইয়া বইছে অনেক ঘুষ দিয়া। ও ইসলাম শিখবে কোত্থেকে? গেছে তবলিগে, আর এক কতগুলা অন্ধ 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 যুক্তি করে যাইতে ববের পার, যত সব অন্ধের হাট বাজার। এখন কি জন্য কথাটা আনলাম। তারপরে বললাম যে ডাক্তার সাহেব, ওর দাড়ি দুড়ি আমার বড় ছেলের দাড়ি দুড়ির মতোই, গায়ের রঙ এরকম। তো আমার ছেলে তো আবার কোট স্যুট পরে আমেরিকায় না, ইঞ্জিনিয়ার সাহেব, পিএইচডি। তাই বললাম যে আমার বড় ছেলের তো এরকম সুন্দর দাড়ি, গায়ের রকম, তো পিএইচডি করছে বলতে পারে আমেরিকায়, আমেরিকায় এক কোম্পানিতে আছে, চিফ ইঞ্জিনিয়ার, প্রেসিডেন্ট, ডাইরেক্টর, তারপরে উনি কনসালটেন্সি ইঞ্জিনিয়ার আর কি। তখন একটু বসকে গেল ওর অহংকার ফহংকার ডাক্তারির। এই ভণ্ডামি আরো দেখছি, যার মধ্যে অহংকার থাকবে সে জান্নাতে যাবে না। সূরা আরাফ আয়াত 40। সূর্যের কথা আল্লাহ জানে 1400 বছর আগে। সূর্যের ছিদ্রপথে উঠ যাওয়া যে অসম্ভব, ওই অহংকারী দেমাগি বদমাইশদের জান্নাতে যাওয়া অসম্ভব। দাড়ি তো আবু জেহেলদেরও ছিল, দাড়ি ওই ইহুদি রব্বিদের এখনো আছে, ইহুদি পণ্ডিতদের রবে ওই আর ওগুলোর নাম বলবো না, লেনিন ফেলিন অনেক কিছু দাড়ি ছিল। এখন একজন একটা কথা বলি, ও অনেক লম্বা চৌড়া, আমাদের ব্যাচের, বয়স বোধ হয় 70-72 হবে। ওর নাম ছিল অনেক লম্বা নাম, AKM Kudratullah আর কি। ও ছাত্র ইউনিয়ন করতেও পরে। ও জানেন মাদ্রাসায় টাইটেল ডিগ্রি নিয়েছে, তারপরে আবার ওই আবার কোথায় নাইনে ভর্তি অর্থনীতি পড়ছে, তারপরে আরবিতে মাস্টার ডিগ্রি, তিনটা। বয়স আমাদের অনেক বড়। তারপরে সে ওই ফেব্রুয়ারির ইলেকশনে ডিউটি করতে গিয়ে ওর দোষ না, ফেসালে পড়িয়া পরে আওয়ামী গভর্নমেন্ট তো চাকরি খাইয়া ফেলায়। তোরা একবারে আসিল নিজামুদ্দিন ঢাকার ডিসি মিসি, ও ত্যাং ম্যাং করিয়া কেমনে কেমনে বাঁচাইছে, বহুত ভুগছে আর কি। তো জনপ্রশাসনের কয়েকদিন পাইছিলাম সংস্থাপনে, ওই পেনশন টেনশন দেখতো, তা দেখলাম যে লোকজন ডাইকে ডুকে কাজ করে দিত, কাজে দ্রুত আছিল। ওর পোলা আবার পুলিশে, ইঞ্জিনিয়ারে পুলিশে এসপি টিএসপি হয়েছে। আর বউ আবার ওই বিয়া করছে, ওই এমএ পাস দিকে ছাত্র ইউনিয়ন ফিউনিয়ন করতে আর কি। পরেও কোন ইউনিয়ন করতে জানি না, ও ধর্ম টর্ম নিয়ে একদিন আমার লাগে তর্ক করছিল। পরে আবার মাথার মধ্যে একটু গিলু টিলু কম ছিল, আমি জানি না শুনি না।
5 বছর পর জয়েন্ট সেক্রেটারি বানাইছে। আমার আগে কত গেল পার হইয়া, আমাদের ছোট্ট নদী পার হয়, কত কিছু হাঁটু জল থাকে। ওই কোটায় চাকরি পাওয়া, খয়রাতি কোটায় সিনিয়র স্কেল ফেল করা, ডিপার্টমেন্টে ফেল করা, হাসিনার দালালরা পার হইয়া গেল, আর আমারে দিল 9, 4, 13, 4.5 বছর পরে, 4 বছর। ও দেখি আবার কয়, "তুমি আবার আওয়ামী লীগ হইলা কবে?" মেজাজটা এমন খারাপ হয়েছিল, তারপর থেকে ঘৃণা করতাম। পরেও আবার ওই আবুল কালাম আজাদ ধরিয়া হইল জয়েন্ট সেক্রেটারি। অনেক পিছনে সিরিয়াল কোটায় চাকরি পেয়েছে। তো বললাম, "তুমি আবার কবে আওয়ামী লীগ হইলা, তুমি পাইলা কিভাবে?" পরে শুনছি আবুল কালাম আজাদ টাঙ্গাইল বাড়ি, ওর বাড়ি টাঙ্গাইল। আবুল কালাম আজাদ তো আমাকে চিনতো, ওর একটা চিঠি লিখছিলাম, তখন প্রিন্সিপাল সেক্রেটারি হাসিনার। ও ওই ঈদ মোবারকের জবাব দিত, এটার জবাব দেয় না। পরে শুনছিলাম যে ডিসি টিসি ছিল, ঘুষ টুস খাইতো। আমি মনে করছি ঘুষ টুস খায় নাই, পরে তো বিদ্যুতের ঘুষ টুস খাই এখন তো জেলেই আছে। কত লোককে যে ভালো জানতাম। যাক, এই কুদরতুল্লাহ ওই টাঙ্গাইলের ওই আবুল কালাম আজাদের ধরে টরিয়া পরে জয়েন্ট সেক্রেটারি হয়েছিল বুড়াকালে। এখন এইবার আবার কি এডিশনাল সেক্রেটারি হয়েছিল কি না, 84 ব্যাচ, পঞ্চম বিসিএস, বয়স আমার চেয়ে মিনিমাম 5 বছরের বড় হবে। সার্টিফিকেটে যাই থাক, আমার 67 হলে 72। তো ওই দুনিয়ার সফর শেষ করে চলে গেছে, দেখলাম মারা গেছে আর কি। ওর ছেলে একটা ইঞ্জিনিয়ার হইয়া পুলিশে চাকরি করে, আমার ছেলে ইঞ্জিনিয়ার নৌবাহিনীতে। আমি যে না, এই সমস্ত ঠোলা বাহিনীর চাকরি করা যাবে না বেটা, গবেষণা করতে হবে। আমেরিকা চলে গেছে বৃত্তি নিয়ে, আলহামদুলিল্লাহ গবেষণা করে এখন, ওখানে ভালোই আছে। তো যাই হোক, আমাদের দেশের বাহিনী সবই তো আমাদের দরকার। ওই ছেলেরা ঠোলা বলতো আর কি পুলিশকে। তো সব সার্ভিসই দরকার, যারা যারা আছে করবে। ওর পোলাও ইঞ্জিনিয়ার, এখন পুলিশের এএসপি টিএসপি জাতীয় কিছু একটা হয়েছে আর কি, অনেকদিন দেখা নাই। তো মারা গেছে আর কি, এই খবর দিল। BCS 84 forum, সময় নাই, যাও। এই রমজান থেকে শিখবো আমরা এটাই, নারী পুরুষের জন্য পরিচ্ছদ, পুরুষ নারীর জন্য পরিচ্ছদ, ঝগড়াঝাটি করব না। 187 এতেকাপ করতে বলা হয়েছে। এতেকাপরত অবস্থায় নারী সঙ্গম করা যাবে না। বাকারা 187। 188-তে বলছে এই রোজা রেখে এইটাই শিখবা, অন্যের জমি অন্যায়ভাবে গ্রাস করার জন্য মিথ্যা মামলা বিচারকদের কাছে প্রশাসন পেশ করবে না। তোমরা মুত্তাকি হও, তাহলে তোমরা জান্নাত পাবে। সূরা মুহাম্মদ। রমজানের শিক্ষা হলো সৎ হওয়া। যেমন আল্লাহর ভয় না খেয়ে থাকলাম না, গোপনে খেতে পারতাম। তো এই লোকেরাই তো আবার গোপনে ঘুষ নেয়, অফিসেই ঘুষ নেয় অনেকেই। আমার জানা তো, চাকরি করছি না দীর্ঘকাল। তো অফিসে আল্লাহ নাই, মসজিদে আল্লাহ আছে নাকি? রোজা রাখছে, গোপনেও খায় না, তার মানে আল্লাহ আছে এটা বিশ্বাস করে। আবার অফিসে যখন ঘুষ নেয় তখন আল্লাহ নাই, তাহলে ওর বিশ্বাসের মধ্যে গোলমাল। এটাই হলো মুনাফিকি। তাহলে আমাদেরকে শিক্ষাদান করুক, সময়ের প্রবাহে আমাদের প্রত্যেককে চলে যেতে হবে। আমাদের ব্যাটসম্যান মরা শুরু হয়েছে সে অনেক আগ থেকে মরা শুরু হয়েছে, বোধহয় 40, 50, 60 জন মরেই গেছে। আমরা আছি কত, আমরা আস্তে আস্তে সময়ের স্রোতে চলে যাব। তো ইন্না লিল্লাহি ইন্না ইলাইহি রাজিউন। কুদরতুল্লাহ ও যুগ্ম সচিব ছিল বোধহয়, মারা গেছে। আল্লাহ তাকে উত্তম অবস্থায় রাখুন। আমরা তো তাকে মনে করবো ইমান সবাই মারা গেছে, এটাই ধরে নেব। বাকিটা আল্লাহ জানেন, আল্লাহ তার ব্যাপারে ভালো করবেন। আল্লাহ আমাদের সকলকে মৃত্যুর আগে সূরা হাশরের মধ্যে বলছে 18-র মধ্যে, তুমি মরণের আগে আগামী কল্যাণের জন্য, ভবিষ্যৎ আখিরাতের জন্য কি প্রেরণ করলা তা চিন্তা করে দেখো। একবার ভেবে দেখেছো কি? আমাদের সে ভেবে দেখতে হবে, সৎপথে চলতে হবে। আর দায়িত্ব হলো কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছাতে হবে পরস্পরকে। সূরা আসরে এটা ফরজ করা হয়েছে। তবলিগের নামে মিথ্যা গালগল্প নয়, তবলিগ ফরজ, সেটা কোরআনের তবলিগ করা। আর ওইটা হলো হারাম যেটা করে, কোরআনের নামে মিথ্যা গল্প করে করে এটা হারাম। আমরা সত্যকে সত্য জানবো, মিথ্যাকে মিথ্যা জানবো, হালালকে হালাল জানবো, হারামকে হারাম জানবো। এটা হলো কোরআনের হক। সূরা বাকারা 161 নম্বর আয়াত। আল্লাহ আমাদের সকলকে হেদায়েত, সঠিক পথ প্রদর্শন করুন। এই রমজানের শিক্ষা তাকওয়া, লোভ লালসাকে কন্ট্রোল করা, সেটা আমরা শিখি। সকলের প্রতি রইল আপনাদের সালাম, শান্তি, শুভেচ্ছা। গতকাল ওরা দেড় পারা পড়ছে, বাকারার মধ্যেই আছে।
আর দেড় পারা হলো 141 হলো প্রথম পারা, আর 252 হলো দ্বিতীয় পারা। ওর মানে 141, 200, আর মাঝখানে আর 10, মানে 200 আয়াতের মতো পড়ছি আর কি। আপনারা পড়ে নিয়েন। হ্যাঁ, 141 থেকে 252 তো, আরে 210, 105, তাহলে 100 হলো 141, ওর অর্ধেক তুমি। আরে আমি কি করে 55, 190 আয়াত এই পাড়া শেষ, মানে দেড় পাড়া। এটার অর্থ শিখে নেবেন, আমার মোটামুটি জানা আছে, আমি দেখে নেবো ইনশাল্লাহ। জ্ঞান অর্জন ফরজ।